জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ দলকে সুসংগঠিত করার জন্য এবং ঐক্যবদ্ধ করার জন্য নির্দেশ দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আজকে এই যুবদলের কর্মী সম্মেলন। আমরা যে কেন্দ্রের যে নির্দেশ, আমার দলের নেতার যে নির্দেশ, সেই নির্দেশ মেনে আমরা কাজ করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, প্রত্যেকটা নেতাকর্মীকে, যারা ত্যাগী, যারা বিগত দিনে দলের জন্য আত্মহুতি দিয়েছেন, ত্যাগ করেছেন, মামলা হামলা খেয়েছেন, তাদেরকে যেন মূল্যায়ন করে আগামীতে যে কমিটি আসবে, সেই কমিটিগুলো তারেক রহমানের নির্দেশেই এবং আমাদের যে সভাপতি আপনারা জানেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, তার নির্দেশ মেনে আমরা সেই কমিটিগুলো করব। তারা আমার কাছে কিছু প্রশ্ন রেখেছেন যে ত্যাগীদেরকে যেন আমরা মূল্যায়ন করি। আসলে আব্দুল্লাহ ভাই, আমরা যারা আছি, মূল দলে যারা আছি, তারা হলো আমরা মনিটরিং, আমরা মনিটরিং করব, কিন্তু যুবদল যুবদলের কমিটি করবে। আমরা করবো না যুবদলের কমিটি, যুবদলের কমিটি যুবদল করবে, আমরা দেখবো তারা সঠিক করে কিন্তু। যুবদলের যারা আছে, আমি আমার কেন্দ্রীয় নির্দেশনা, আমার নেতা তারেক রহমানের নির্দেশনা, সভাপতির নির্দেশনা মোতাবেক আমি তাদেরকে সতর্কবার্তা দিতেছি, যারা ত্যাগী মামলা হামলা খেয়েছেন তাদের মূল্যায়ন করে যেন কমিটি দেওয়া হয়। যদি তাদেরকে অবমূল্যায়ন করা হয়, আপনি ইয়াসিন সুমন হন আর সাদা শিকদার হন আর আপনার সাথে যত যুগ্ম আহ্বায়ক থাকুক, আপনারা কিন্তু ছাড় পাবেন না। আমাদের সভাপতি আপনারা জানেন নিট অ্যান্ড ক্লিন, কোনো ধান্দা বোঝে না, কোনো ধান্দাকারীকে প্রশ্রয় দেয় না। যখন দল করবেন, দলের যাতে কোনো নেতাকর্মী ধান্দার সাথে জড়িত না থাকে, কোনো দলের ভাবমূর্তি নষ্ট হয়, ওই ধরনের নেতার কর্মীদের কাছ থেকে চিহ্নিত করে কমিটি করবে।
ঠিক।
আপনারা জানেন যে আগামীতে যে কমিটিগুলো হবে, এগুলো এখনো আমরা নির্দেশনা পাইনি। যে যুবদল হোক, মূল দল হোক, কিছু কিছু কমিটি আমাদের হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে। যখন এই নির্দেশনাগুলো আসবে, তখন থেকে আমরা কমিটিগুলো গঠন করার জন্য উদ্যোগ নেব। এখন মূল কথা হচ্ছে, কুটি বয়ে বলে গেছেন যে আমাদের মূল দলের চালিকা শক্তি হয়েছে অঙ্গ সংগঠনগুলো, তার মধ্যে সবচেয়ে বৃহৎ চালিকা শক্তি হয়েছে যুবদল।
ঠিক।
তা আমাদেরকে যুবদলটাকে ঐক্যবদ্ধ করতে হবে, শক্তিশালী করতে হবে। তাহলে আমাদের কি কাজ করতে হবে? ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা পর্যন্ত, যেহেতু আমরা থানার দায়িত্বে, থানা পর্যন্ত আমরা এটা সুসংগঠিত করব এবং ঐক্যবদ্ধ করব। তাহলে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে যেতে হবে, যেটা ইয়াসিন সুমন প্রথমে বলে গেছে যে আমরা ইউনিয়ন কর্মী সভাগুলো করব। ইউনিয়ন কর্মী সভাগুলো আপাতত কিন্তু আমাদের সম্মেলন না, কমিটি না, আর আপাতত হচ্ছে আমাদের কর্মী সভা। আমরা কর্মীদের উজ্জীবিত করব, ঐক্যবদ্ধ করব। তার জন্য প্রত্যেকটা ইউনিয়নে আমাদের কর্মী সভা, ওইগুলো আপনাদের সাথে আলোচনা করে আমাদের আহ্বায়ক সদস্য সচিব আছেন, তারা তারিখ নির্ধারণ করবে। এখানে আপনারা আমাদের আব্দুল্লাহ ভাই এবং আমাকে ওইখানে থাকার জন্য আপনারা দাবি করেছেন, আমরা চেষ্টা করব।
সুন্দর, সুন্দর।
প্রত্যেকটা ইউনিয়নে যুবদলের যে দায়িত্বটা যুবদল পালন করবে, সেখানে যদি আমাদের আহ্বান করে আমরা চেষ্টা করব থাকার জন্য এবং এটা যাতে সুন্দর হয় সে চেষ্টা আমরা করব। যুবদলের প্রতি এটি আমার নির্দেশনা যে এখন থেকে প্রত্যেকটা ইউনিয়নে তোমরা কর্মী সভা চালিয়ে যাও, যাতে আমরা অচিরেই তোমাদের মাধ্যমে কর্মী সভাগুলো ঐক্যবদ্ধ করতে পারি। যেমন কিছু কিছু প্রশ্ন আসছে, অনেক নেতাই দাওয়াত।